আজকে দীর্ঘ 6টা মাস আমার বাবা আমার সাথে কথা বলে না। কেন কথা বলে না জানেন? আমি এই দীর্ঘ 2টা বছর যখন প্রবাসের মাটিতে ছিলাম, এই 2 বছরে মানুষ প্রবাসে গেলে টাকা দেয়, আর আমি প্রবাস থেকে প্রত্যেক মাসে 20,000, 25,000, 10,000 কইরা কইরা আমি বাড়ি থেকে টাকা নিয়ে নিয়ে খাইছি। কেন? আমার বাবা আজকে 6 মাস যাবত আমার সাথে কথা বলে না। কেন কথা বলে না জানেন? শুধু এই জন্যই কথা বলে না। মানুষ ছেলে সন্তানদেরকে বিদেশ কেন পাঠায়? অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে পাঠায়। এই যে আমার পিছনে এয়ারপোর্টটা দেখতেছেন, এইটা যখন ইমিগ্রেশন ক্রস করে মানুষ বিদেশ যায়, কেন যায় জানেন? অনেক স্বপ্ন নিয়ে যায়, নিজের ফ্যামিলিকে ভালো করার জন্য, নিজের দেশকে ডেভেলপমেন্ট করার জন্য। কিন্তু আজকে আমরা কেন পারতেছি না ডেভেলপমেন্ট করার জন্য জানেন? শুধু আমাদের বাংলাদেশ রেকর্ডিং এজেন্সির জন্য। এই এজেন্সি প্রতারণাগুলো যে করতেছে আমাদের সাথে, আমরা যে প্রতারিত হইতেছি, এগুলার দায় কে নিব? আমার বর্তমানে 7 লক্ষ টাকা আমার দেনা আছে, আমার 30,000 টাকার একটা কিস্তি আছে। এখন এগুলো আমি কিভাবে পরিশোধ করব? আমার সাথে যে এই এজেন্সি